সমুদ্র সৈকত বেড়ি বাঁধ। বন্ধুরা, আপনাদের একটু দেখাই, এটা বেড়িবাঁধটা অনেক সুন্দর কালারফুলভাবে বাধাই করা হয়েছে। অবশ্য রঙগুলো এখন একটু ডিসকালার হয়ে গেছে, এর আগে কিন্তু আরও অনেক সুন্দর লাগতো উজ্জ্বল যখন ছিল। এখানে লোকজন বসতেও পারে, একদিকে বসার জায়গা হয়েছে, একদিকে প্রোটেক্টের একটা ভালো কাজ হয়েছে। তো সব ভোরবেলা হাঁটতে বের হয়েছি, তো ভাবলাম যে আপনাদের একটু দেখাই। এখন অবশ্য পর্যটকের ভিড় তেমন নাই, সবাই ক্লান্ত শ্রান্ত, যার যার হোটেলে হয়তো অবস্থান করতেছে, সবাই ঘুমাচ্ছে। তবে নয়টা দশটা বাজার সঙ্গে সঙ্গে সবাই আবার সি বিচে চলে আসবে, কেউ গোসল করবে, কেউ ঘোরাঘুরি করবে। কুয়াকাটা বাংলাদেশের দ্বিতীয় পর্যটন কেন্দ্র সমুদ্রে সামুদ্রিক, প্রথম কক্সবাজার। আমাদের কক্সবাজার হয়তো আপনারা এই তথ্যটা জানেন কিনা জানি না, যে কক্সবাজার কিন্তু পৃথিবীর ভিতরে সর্বদৈর্ঘ্য পর্যটন কেন্দ্র। মানে এত বড় সমুদ্র সৈকত পৃথিবীর আর কোথাও নাই। আরও একটা মজার ব্যাপার যে কক্সবাজার থেকে আপনার সূর্য উদয় এবং সূর্য অস্ত দুটোই কিন্তু দেখা যায়, এর জন্য কিন্তু পৃথিবীতে বিখ্যাত। যদি কক্সবাজারে আপনারা যেয়ে থাকেন দেখবেন ওয়েস্টার্ন অনেক পর্যটকের ভিড় থাকে, তারা এই তথ্যগুলো জানে বিধায় ছুটে চলে আসে। আমরা আসলে তো বাঙালিরা ঘর থেকেই বের হতে চাই না, অনেকের টাকা আছে পয়সা আছে, কিন্তু আসলে ভ্রমণে উৎসাহী না। আর আমি দেখেছি অনেক বিদেশিরা তারা অল্প রোজগার করেও একটা অংশ রাখে দেয় ভ্রমণের জন্য, এবং ঠিকই তারা নিয়ম মাফিক বের হয়ে পড়ে। তো আশা করি আমাদের সবাই বিদেশে না যাইতে পারি, আমরা দেশের যে ঐতিহ্য আছে, পর্যটন কেন্দ্রগুলো আছে, সময় করে বের হয়ে ঘুরে দেখা উচিত। আর একটা বিষয়, আসলে ভ্রমণের সময় হচ্ছে যখন মানুষের অভাব থাকে তখনই ভ্রমণ করার সুসময়। এটা আপনারা জানেন কি না, কারণ যখন আপনার টাকা হবে তখন আসলে আপনি থাকবেন ব্যস্ত মানুষ, তখন টাকার পিছনেই মানুষ সবাই ছুটে, বেরোনোর কোনো স্কোপই থাকে না। এর জন্য যখনই অল্প আয় থাকবে, অভাব থাকবে, তখনই কিছু টাকা জমায় এর ভিতরেই বের হয়ে পড়া উচিত। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।